বেশ কিছুদিন হয়ে গেল হুগলি নদীর মাঝখানে জেগেছে প্রায় 20 বিঘের একটি চর। কাঁকড়া মাটি আর নরম বালি মিলেমিশে তৈরি হয় পলি মিশ্রিত জমি। নদীর দুপাশে রয়েছে দুটি গ্রাম, পশ্চিমে মোহনপুর আর পূর্বে শান্তিপুর। দুই গ্রামেরই ফসলের জমি বলতে এই চরই তাদের শেষ ভরসা। শান্তিপুরের কৃষকেরা চরটিতে আখ বপন করে। মোহনপুরের গ্রাম প্রধান ও লোকেরা দাবি করে চরটি তাদের সীমানায় পড়ে, সুতরাং ফসল তাদেরই। চরের এই আখ কাটার জন্য একটা সুপরামর্শ করবার উদ্দেশ্যে শান্তিপুর গ্রামের বটগাছের তলায় একটি সভা ডেকেছেন গ্রাম প্রধান হরিপদ বিশ্বাস। সেখানে উপস্থিত হয়েছেন গ্রামের কয়েকজন বয়স্ক লোক, হরিলাল, শান্তিলাল, বঙ্কিম, গোপালচন্দ্র সহ গ্রামের নানান বয়সী লোকজন। তাদের সবার একই উদ্দেশ্য, সকালে চরে গিয়ে ঘরে ফসল নিয়ে আসার সিদ্ধান্ত। তারা আর মোহনপুর গ্রামের অহেতুক দাবিকে মানতে নারাজ। আগামীকাল আমরা শান্তিপুরের লোকজন নিয়ে গিয়ে ওই চর থেকে আখ কেটে নিয়ে আসব। সবাই মিলে ফসল কেটে ভাগ করে নেব। মোহনপুরের গ্রাম প্রধানের কথা আমরা শুনব না। যদি আমরা এখন হাত গুটিয়ে বসে থাকি, তারা আবার গতবারের মতো জোট বেঁধে এসে আমাদের ফসল নিয়ে যাবে।
বা কর্তামশাই, আপনি ঠিক বলেছেন। এবার দেখাতে হবে আমাদের বুকেও সাহস আছে। তারা যদি ভাবে আমাদের থেকে আবারও ফসল ছিনিয়ে নিয়ে যাবে, তা হতে দেওয়া যাবে না। আমরা হয়তো হতাশ হয়েছিলাম, কিন্তু এবার আর হার মানব না। ওই চরের ফসল এবার থেকে আমাদের গ্রামেই উঠবে।
ঠিক বলেছেন হরিলালদা, আমরা তো দিন রাত খাটছি, এই ফসল আমাদের জীবনের ভরসা। তারা যদি আমাদের এই চরের জমি ছিনিয়ে নিতে চায়, তাহলে আমরা এটা হতে দেব না। আমরা এখন থেকে সবাই একজোট হয়ে ওই চরে যাব, কেউ কারো হাত ছাড়ব না।
তোমরা কি ভুলে গিয়েছো ওই চরের জমিটা শুধু এখন মোহনপুরের গ্রাম প্রধানের ভয়ের জন্য নয়, ওইটা এখন ভয়ানক অভিশপ্ত জায়গা। তোমাদের মনে নেই ওই চরের জমিতে কত প্রাণ হারিয়েছে? এখন নদীর চরে অদ্ভুত ঘটনা ঘটে। রাতের অন্ধকারে জেলেরা নদীতে মাছ পর্যন্ত ধরতে যেতে পারে না।
আমরা তো ওই চরে ফসল কাটার সিদ্ধান্ত নিচ্ছি, হ্যাঁ সেটা খুবই ভালো কথা, কিন্তু খুব সাবধানে সুপরিকল্পিতভাবে ফসল কাটতে হবে, যেন কোনো বিপদ না ঘটে।
আরে ভয়ভীতিটা বুঝি, কিন্তু ভয়ের নামে পিছু হটলে তুমি দেখবে মোহনপুর আবারও করলুনীতি করবে। তারা সুযোগ পেয়ে সব ফসল ঘরে তুলবে আর দাবি করে বসবে ওই চরে সব জমিটুকুই তাদের। এ সুযোগটা তাদেরকে দেওয়া যাবে না। এইসব ভয় ভীতি নিয়ে ঘরে বসে থাকলে চলবে না। আমরা সবাই মিলে আগামীকাল সকালেই চরে গিয়ে ফসল কাটার কাজ শুরু করব।
ভোট টুটের ভয় আমি পাচ্ছি না, তবে বলা যায় না যদি সংঘর্ষ হয়, যদি মোহনপুরের লোকজন লাঠি সাঠি নিয়ে হাজির হয়। আমি চাই না যে কারো প্রাণ ঝুঁকির মধ্যে পড়ুক, তবুও আমি তোমাদের পাশেই থাকবো। তোমাদের সেই রকম প্রস্তুতি নিয়ে আখের খেতে যেতে হবে, বুঝেছ? ভয় পেয়ে প্রাণ হারালে চলবে না, লড়াই করতে হবে। শান্তিলাল, গোপালবাবু, আপনারা ঠিক বলেছেন, জীবনের মূল্য আছে, আমরা সবাই জানি, কিন্তু পরিকল্পনা করেই সেখানে যেতে হবে। কাল সকালের সূর্য ওঠার আগে তিনটি দল যাবে। একটি দল ফসল কাটবে, একটি দল পাহারা দেবে, আর একটি দল দ্রুত যেন সাহায্য চাইতে পারে সেই জন্য নৌকা নিয়ে নদীতে থাকবে। কিন্তু সিদ্ধান্ত বদল হবে না, আমরা ফসল ঘরে তুলে আনবই। চরের ফসল ঘরে তোলবার জন্য গ্রামবাসীদের মধ্যে চলেছে উত্তেজনা, আর এক একজনের মনে এক এক রকমের প্রশ্ন আর পরিকল্পনার তোলপাড়। যে পরিস্থিতিতেই হোক চরের এই আখ এবার শান্তিপুর গ্রামে আনতেই হবে। সবার চোখে মুখে এক রকমের জেদ।
কর্তাবাবু, সংঘর্ষের ভয় থাকলে প্রশাসনকে জানানো হোক আগে। প্রশাসন আমাদের সঙ্গে থাকলে শক্তিটা জোরালো হবে। সবাই মিলে আমরা প্রতিটা হাতে কাজ বন্টন করে নেব, কাজটাও তাড়াতাড়ি হয়ে যাবে।
আরে গর্ধব, ওটা তো চরের জমি রে, ওইখানে প্রশাসন এসে কি করবে? যেটুকু কপালে জুটছে ওইটুকুও জুটবে না প্রশাসন এলে।
মোহনপুরকে দেখিয়ে দেব এখানে আমাদের অনেক হাত আছে, আমাদের ঐতিহ্য আছে। তাদের বলবো এ জমি থেকে আর তোমরা জোর করে ফসল ছিনিয়ে নিয়ে যেতে পারবে না। এতদিন আমাদের ধৈর্য দেখেছ, এখন দেখবে আমাদের সাহস আর শক্তি। প্রয়োজনে আমরা এ জমি রক্ষা করতে প্রাণ দিতে প্রস্তুত।
যারা যাবে তাদের সাহস চাই, যারা পাহারায় থাকবে তাদেরও সৎসাহস দরকার। আমরা লড়ছি একদম খেটে খাওয়া মানুষের অধিকারের জন্য।
কারো জন্য ভয়ে পিছিয়ে থাকবো না আমরা। কাল সকালের সূর্য উঠবার আগে প্রস্তুত হও। শান্তিপুরের নাম রক্ষা করব আমরা সবাই মিলে। সবাই মিলে মাথা নেড়ে সম্মতি জানায়। বিকেলের ছায়ায় ঢেকে পড়ে বটতলা, আর নদীর কলকলানি শব্দ ছড়িয়ে পড়ে গ্রামে। কিন্তু গ্রামবাসীর মনে এখন একটাই অদম্য সংকল্প। বিকেলের পড়ন্ত রোদ পড়েছে মোহনপুর গ্রামের পশ্চিম দিকের আকাশে। রাস্তার মোড়ে ছোট্ট একটি চায়ের দোকান। সামনে কাঠের বেঞ্চে বসে গ্রামের দাপুটে লোক রঘুপ্রতাপ। হাতে ধোঁয়া ওঠা চায়ের কাপ, চোখে গম্ভীর দৃষ্টি। তিনি হাতে চা নিয়ে বসে আছেন ঠিকই, কিন্তু মন যেন অন্য কোনো গভীর চিন্তায় মগ্ন। মোহনপুর গ্রামের প্রধান রঘু প্রতাপ, এই একটা নাম যেটা শুনলেই আশপাশের গ্রামের লোকেদের বুক কেঁপে ওঠে। বিকেলের এই সময়টায় প্রায় তিনি চায়ের দোকানে বসেন, যেন এই সময়টুকু তার নিজের। হঠাৎ দোকানের সামনে রাস্তা দিয়ে হন্তদন্ত হয়ে এসে দাঁড়ায় রঘুপ্রতাপের একমাত্র বিশ্বস্ত দেহরক্ষী নাড়ু।
হ্যাঁ কর্তাবাবু, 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 একটা খবর নিয়ে এসেছি।
কি খবর? সব ঠিক মতো বল, এত হাঁপাচ্ছিস কেন?
হ্যাঁ হ্যাঁ, আমি শান্তিপুর গ্রামে গিয়েছিলাম। শুনলাম ওরা কাল সকালেই আমাদের চরের আখ খেতে নামবে, ফসল কাটতে আসবে।
কি বললি? এই খবরটা সঠিক তো?
খবরটা একদমই সঠিক কর্তাবাবু। তারা গ্রামে একটি সভা বসিয়েছে। আমি নিজে গাছের আড়াল থেকে তাদের সভা শুনে এলাম। তারা সবাই মিলে শপথ করেছে এবারের ফসল তাদের গায়ে উঠবে। ওরা সবাই একজোট হয়েছে। ওরা বলছে এইবার ফসল আর মোহনপুরে যাবে না।
মানে ওরা আমায় এবার ফাঁকা হাতে ফেরাতে চায়। ওরা জানে না কার সাথে লড়তে আসছে।
কর্তাবাবু, আমি যেটা আপনাকে বললাম এটা একেবারে তরতাজা খবর।
ঠিক আছে, তুই লোকজন জোগাড় কর। কাল সকালের অপেক্ষা করলে চলবে না। আজ রাতেই মজুর লাগিয়ে ফসল আমাদের গ্রামে আনতে হবে। ওই চরের জমি আমাদের গ্রামের, আর ফসলও আমাদের। ওরা কিসের জোরে নেবে? মোহনপুরের দিন শেষে রঘু প্রতাপের কথাই শেষ কথা।
নির্জন রাত, আকাশে চাঁদ নেই, মেঘে ঢাকা চারিদিক। নদীর চর জুড়ে ঢেকে আছে হালকা কুয়াশা। নদীর ধারের কাশবন হেলে দুলে শব্দ করছে বাতাসে। মাঝে মাঝে দূরে শিয়ালের ডাক কানে এসে রাতের নিস্তব্ধতা ভেঙে দেয়।
নদীর মাঝখানের চর জুড়ে একটা বিশাল আখের ক্ষেত। এই চরটি প্রায় 20 বিঘের একটা দাগ। নদী ভরাট হয়ে এই চরটি জাগে। এখানে শান্তিপুর গ্রামের মানুষ আখের চাষ করে, কিন্তু এই আখের ক্ষেত মোহনপুর গ্রামের গ্রাম প্রধান শান্তিপুরে নিয়ে যেতে দেয় না। এটা নিয়ে অনেকবার এই চরের মাটিতে রক্তপাত হয়েছে, এমনকি অনেকে প্রাণ হারিয়েছে এই চরে। মোহনপুর গ্রামের গ্রাম প্রধান রঘুপ্রতাপের নির্দেশে আজ রাতেই কিছু শ্রমিক এসেছে এই 20 বিঘে জমির আখ কেটে মোহনপুর গ্রামে তুলতে। শ্রমিকেরা প্রায় সবাই কাজে লেগে পড়েছে, কিন্তু এই গ্রামের স্থানীয় 5 জন শ্রমিক তারা এখনো কাস্তে হাতে দাঁড়িয়ে আছে আখের ক্ষেতের কাছে। একটা অজানা ভয় তোলপাড় করছে তাদের বুকের ভেতর। তাদের এখানে আসার ইচ্ছা না থাকলেও গ্রাম প্রধানের ভয়ে তারা এসে পড়েছে।
আরে কর্তা বাবু তো আমাদের এখানে পাঠিয়ে দিল আখ কাটতে, আমরাও চলে এলাম ভয় আর টাকার লোভে। হুম, কিন্তু ভাই একটা কথা শুনেছিলাম, এই জায়গার আশেপাশে নাকি জেলেরা পর্যন্ত রাতে মাছ ধরতে আসে না, আসলেও নাকি ফিরে গিয়ে কোনো না কোনোভাবে অসুস্থ হয়ে মারা যায়।
আরে আমি শুনেছি ওই আখ ক্ষেত নাকি কেউ হাতেও ছোঁয় না। ওখানে কিছু একটা আছে, আহা ভয়ানক কিছু একটা।
আমিও তাই শুনেছি রে। এক বুড়ো বলছিল কেউ একবার এখানে কাজ করতে এসে আর ফিরে যায়নি।
হঠাৎ একটা হাওয়ার ঝাপটা এসে আখ গাছগুলোকে কাঁপিয়ে তোলে। সবাই একটু চমকে যায়।
আরে আরে, এত ভয় পাচ্ছিস কেন? আমরা এখানেই পাঁচজন লোক, ওদিকে তো আরো শ্রমিকরা কাজ করছে। একসাথে এতগুলো লোক থাকতে ভূতেরা আমাদের কিছু করতে পারবে নাকি?
হ্যাঁ রে, ঠিক বলেছিস। ভূত এলে তো কালুদার এই গোঁফটা দেখি ভয়ে দৌড়ে পালাবে।
সবাই হেসে ওঠে। একটু হালকা স্বাভাবিক মেজাজ ফিরে আসে।
এই যে হা হা, এই যে বিঘা বিঘা জমি আছে, এখানকার আখগুলোই আজকে রাতের মধ্যে তুলে মোহনপুরে পাঠাতে হবে। হ্যাঁ, কর্তার একেবারে নির্দেশ আছে।
ওইদিকে যে দলটা লেগেছে ওরা তো ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছে রে, আমরা দাঁড়িয়ে গল্প করছি।
চল চল, কাজ শুরু করি। যত দেরি করব তত বেশি রাত হবে, কে জানে আবার।
আবার একটা হাওয়া বয়ে যায়, এবার একটু জোরে। কিছু আখের গাছ ভেঙে পড়ে। সবাই থমকে যায়।
ও কিছু নয়, চল কাজ শুরু করি। এরকম করে মনের মধ্যে ভয়ের জন্ম দিলে কাজ করা সম্ভব হবে না।
সবাই ধীরে ধীরে আখের ক্ষেতের ভেতর প্রবেশ করে। চাঁদহীন রাতে চারিদিক অন্ধকারে ঢাকা। তারা সঙ্গে করে কোনো রকম আলোর ব্যবস্থা রাখেনি, কারণ তারা অন্ধকারে ফসলগুলো কাটবে যাতে কেউ টের না পায়। চারিপাশে নির্জনতা, শুধু বাতাসে আখ গাছগুলো দুলে ওঠে আর জঙ্গলের ভেতর থেকে ভেসে আসছে কর্কশ কণ্ঠে পেঁচার ডাক। তারা কাস্তে চালাতে শুরু করে। এমন সময় জোরে দমকা হাওয়া বইতে শুরু করে। এমন একটা জমাট হাওয়া তাদের সামনে ছৎ শব্দ করে সরে যায়। সবাই থমকে দাঁড়িয়ে যায়। তাদের বুকের ভিতর শীতল কম্পন শুরু হয়। তারা বুঝতে পারছে এখানে অশুভ কোনো কিছুর আগমন ঘটেছে। তারা এবার যেন সত্যি ভয় পেয়ে যায়। বুকের ভেতর ধরফরানিটা বেড়েই চলেছে তাদের। তারা একে অপরের দিকে তাকাতে থাকে।
কালুদা, এই হাওয়া তো সাধারণ হাওয়া না, মনে হলো কেউ যেন খুব কাছ দিয়ে গেল। ও মাগো, গায়ের সব লোম দাঁড়িয়ে গেল, আমার দম বন্ধ হয়ে আসছে রে।
হ্যাঁ, আরে কই রে? আরে আমি তো কিছুই দেখতে পেলাম না। কিন্তু কেন যেন মনে হচ্ছে কেউ আমাদের খুব কাছ থেকে দেখছে।
ওরে বাবা রে, আমার তো মনে হচ্ছে লোকমুখে যা শোনা যায় তা সত্যি। চলো এখান থেকে চলে যাই।
চুপ করো, ভয় পেলে চলবে না। কেউ তো কিছু দেখেনি, অহেতু কে নিয়ে ভয় পেয়ে লাভ নেই। চলো চলো, কাজ করো কাজ করো।
কালুর কথায় তারা দিব্যি মন থেকে সবকিছু ভয় ছুঁড়ে ফেলে দেয়। তারা কাস্তে হাতে নিয়ে কাজ শুরু করবে, ঠিক তখনই আবার একটা ঝাপটা হাওয়া আসে। এবার অনেক গর্জন নিয়ে আকাশে বিদ্যুৎ চমকে ওঠে, কিন্তু বাজ পড়ে না। সেই বিদ্যুতের আলোয় দেখা মেলে হাওয়ার মধ্যেই যেন কালো ধোঁয়া চিরে চারটি বিকৃত অবয়ব ভেসে ওঠে আখক্ষেতের ঠিক সামনে। তারা মানুষের মতো, অথচ মানুষ না। দেহ লম্বাটে, হাড় গিলে, গায়ের উপর থেকে ধোঁয়ার মতো উড়ে যাচ্ছে কিছু। তাদের চোখে তারার মতো জ্বলজ্বলে আলো।
ওরে ওরে বাবা রে, ওরে বাবা রে, এরা কোনো মানুষ নয় রে। গ্রামের লোক যা বলতো একদমই ঠিক। চল এখান থেকে চলে যাই, এখানে থাকা ঠিক হবে না, আমরা বাড়ি ফিরে যাই, চল।
এই তোরা চুপ থাক। মনে হয় এই ফসল আমাদের কাটতে দেবে না, সেই জন্য ভয় দেখাচ্ছে। কেউ বিষয়টা ভালো করে বুঝতে হবে।
তৎক্ষণাৎ সেই অবয়বগুলো এগিয়ে যেতে লাগলো তাদের দিকে। তাদের চোখগুলো মিটমিট করে জ্বলছে তারার মতো। এবার কালু বুঝতে পারল আসলে কেউ ভয় দেখানোর জন্য এগুলো করছে না, সত্যিই ভয়ঙ্কর কিছু ঘটছে।
এই, তোরা এই রাতের অন্ধকারে এখানে কেন এসেছিস? তোদের কি জীবনের ভয় বলে কিছু নেই?
আপনারা আপনার কারা? হ্যাঁ, আমরা গরিব মানুষ বাপু, এখানে শুধু আমরা এসেছি কাজের জন্য। আমাদেরকে কিছু টাকা দেওয়ার কথা বলে পাঠানো হয়েছিল ওই আখগুলো কাটতে।
কে কে পাঠালো তোদের?
এই মাটি রক্তে ভেজা, তোরা সেই রক্তের উপর দাঁড়িয়ে কাটছিস আখ।
তোদের সাহস হয় কি করে এই মৃতদের চরে পা রাখার?
আমরা এখানে প্রাণ হারিয়েছিলাম, শান্তি পাইনি। তোদের মতো লোভী মানুষরা বারবার আমাদের ঘুম ভাঙায়। যারা আমাদের ঘুম ভাঙায় তারা আর ফিরে যেতে পারে না। আমরা তোদের মতো নিরীহ মানুষদের মারতে চাই না রে। আমরা কিছু করিনি, শুধু কর্তার আদেশ পালন করতে এসেছি। আমাদের ছেড়ে দাও।
আমরা জানতাম না রে বাবা, আমরা জানতাম না, আমাদের ক্ষমা করে দাও, আমাদের ক্ষমা করে দাও।
আমরা এখনই চলে যাব, আমাদের কিছু করো না, আমরা এখনই চলে যাব।
শোন, আর একবার যদি এই খেতে কাস্তে চালাস, এই চরে তোদের রক্তে আবার মাটি ভিজবে। বাঁচতে চাস তো এই মুহূর্তে এখান থেকে চলে যা, আর কোনোদিন এই জমিতে আসবি না। আসলে কিন্তু প্রাণ নিয়ে ফিরতে পারবি না।
ভয় আর আতঙ্কে তাদের মুখ যেন সব রক্তশূন্য হয়ে গেছে, আর চোখে শুধু বাঁচার আকুতি। তাদের হাত থেকে কাস্তে পড়ে যায় জমিতে। পাঁচটি ছায়া পল্টু, বল্টু, ঝন্টু, জগলু আর সাহসী কালু ছুটে চলে যায় অন্ধকার ভেদ করে। পেছনে পড়ে থাকে আখক্ষেত, ভাঙা গাছ আর সেই চারটে জ্বলন্ত চোখ।
শান্তিপুর গ্রামের শ্রমিকরা ভোরের আলো ফুটতে না ফুটতেই আখ খেতে এসে হাজির। কিন্তু আখ গাছগুলো ভাঙাচোরা অবস্থায় পড়ে থাকতে দেখে তাদের চোখগুলো কুঁচকে যায়। তারা হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকে।
কি গো গোপালদা, হ্যাঁ, আরে আখ গাছগুলো ওরম ভাঙাচোরা হয়ে পড়েছে কেন? রাতভর তো আকাশ ভালোই ছিল, কোনো রকম তো কোনো বৃষ্টি হয়নি।
তাহলে কি রাতে এখানে কেউ আখ কাটতে এসেছিল?
হতেও তো পারে। মোহনপুর গ্রামের লোকজন এসেছিল রাতে, কোনো কারণে তারা ফসল কাটতে সক্ষম হয়নি।
আখের খেতে দাঁড়িয়ে শ্রমিকেরা অবাক হয়ে চেয়ে থাকে ভাঙাচোরা গাছগুলোর দিকে। ভোরের আলোয় ধরা পড়ে রাতের অজানা রহস্য। তাদের মনে ঘুরপাক খায় নানা প্রশ্ন, নানা সন্দেহ। কেই বা এলো এখানে এই রাতে? কেনই বা এমন করল? শান্তিপুরের আখ খেতে আজ যেন শুধু ফসলের গন্ধ নয়, মিশে আছে এক রহস্যের ছায়া। রাতে যা হবার হয়েছে এখন তা নিয়ে বসে থাকলে চলবে না। এই চলো আমরা কাজ শুরু করি। শ্রমিকরা কাস্তে হাতে আখ কাটা শুরু করে দেয়। তারা সারাদিন নাগারে কেটে চলেছে আখ। তাদের মন থেকে ততক্ষণে সমস্ত দুশ্চিন্তা ভাবনা দূর হয়ে গিয়েছে। তারা কাজ করতে করতে সন্ধ্যা যে কখন ঘনিয়ে এসেছে সেটা তাদের চোখেই পড়েনি। আখ ক্ষেতের আখগুলো অনেকটাই কেটে ফেলেছে তারা। সন্ধ্যার অন্ধকার ঘনিয়ে আসতেই হঠাৎ একটা দমকা হাওয়া এসে তাদেরকে থামিয়ে দেয়। তাদের হাত থেকে কাস্তে পড়ে যায়। তারা থমকে দাঁড়ায়।
কিরে, হঠাৎ করে এরকম দমকা হাওয়া এসে আমাদেরকে ধাক্কা মারল যে? মনে হলো খুব শক্তিশালী কিছু ছিল হাওয়ার সাথে।
শান্তিলালের কথা শেষ হতে না হতেই আবারও সেই হাওয়া ফিরে আসে। সেই জমাট বাঁধা হাওয়ার মধ্য থেকে চারটি অবয়ব বেরিয়ে আসে বিকৃত চেহারার। শ্রমিকরা সবাই ভয় পেয়ে চিৎকার করে ওঠে। এই চিৎকার পাহারাদারদের কানে পৌঁছে যায়। পাহারাদাররা গ্রামে খবর পৌঁছে দেয় এখানে কিছু একটা ঘটেছে। গ্রাম প্রধান শুনে একজন লাঠিয়াল নিয়ে ছুটে আসে নদীর চরে। ওদিকে গতকাল রাতে ঘটে যাওয়া কথা শুনে মোহনপুর গ্রামের গ্রাম প্রধান ও তার একজন দেহরক্ষী নাড়ুকে সঙ্গে নিয়ে সন্ধ্যার অন্ধকার ঘনিয়ে আসতে না আসতেই ছুটে আসে নদীর চরে। দুজন গ্রামের প্রধান সেখানে একত্রিত হয়, কিন্তু তারা এসে যা দেখে তাতে তাদের শরীর হিম হয়ে যায়। শ্রমিকদের ঘিরে দাঁড়িয়ে আছে চারটি আত্মা।
এ কি, কে তোমরা? ওদের কেমন করে ঘিরে ধরেছ কেন? আমরা তো কারো প্রতি কোনো অন্যায় করছি না, আমরা আমাদের ন্যায্য পাওনা নিতে এসেছি। কিন্তু তোমাদের কি কোনো অসুবিধা? হ্যাঁ, আমাদের অসুবিধা, আমাদের অনেক অসুবিধা। এই চরের জমি নিয়ে মোহনপুর ও শান্তিপুর গ্রামের দ্বন্দ্ব শুরু হয় আজ থেকে 10 বছর আগে। এই চর জাগার পর থেকেই এই দুই গ্রামের প্রধান এই চরের ক্ষেত নিয়ে দ্বন্দ্ব বিবাদ শুরু করে। এই দ্বন্দ্বের শিকার হয় দুই গ্রামের শ্রমিক। এই চর রক্তে রঙিন হয়ে যায় আমাদের রক্তে। এই দ্বন্দ্ব এখনো চলছে। আমরা চাই না এই মাটিতে আর কারো রক্ত ঝরুক। কি চাও তোমরা? কি করলে এই জায়গাটা ছেড়ে তোমরা চলে যাবে?
আমরা এই চর ছেড়ে চলে যেতে পারি একটা শর্তে। এই চরে আর কোনো গন্ডগোল ফ্যাসাদ করা যাবে না। যদি মোহনপুর ও শান্তিপুর গ্রামের মধ্যে মিলমিশ হয়, তাহলে আমরা এই জায়গা ছেড়ে চলে যাব। আমরা চাই না আর কোনো রক্তপাত এখানে হোক। আমাদের মতো নির্দোষ নিরীহ শ্রমিকদের প্রাণ যাক। তোমরা এই জমি দুই গ্রামের মধ্যে ভাগাভাগি করে নাও। এই নিয়ে আর কোনো দ্বন্দ্ব বিবাদ করবে না।
মোহনপুর ও শান্তিপুর গ্রামের প্রধানরা আত্মাদের এই শর্ত মেনে নেয়। তারা বুঝতে পারে তাদের ভুল। তারা সবকিছু ভুলে গিয়ে একত্রিত হয়ে চরের জমি ভাগাভাগি করে নেয়। আর সেটা দেখে আত্মাগুলো সেখান থেকে বিদায় নেয়। সেদিনের পর থেকে চরের জমির ফসল দুই গ্রামেই ওঠে। আর তারপর থেকে কখনো সেই আত্মাগুলোকে দেখা যায় না।